laptop কিনলে ল্যাপটপ ফ্রি, একটা কিনলে আরেকটা free,
Dell Latitude three one nine zero, ষাট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দুই জিবি গ্রাফিক্স পাবেন, দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga eleven E, fully touch screen এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, প্লাস মানে চার ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে এক্স ওয়ান কার্বন। এটা একটা মার্সিডিজ গাড়ির মতো, যেমনি ব্যবহার করেও মজা তেমনি ক্যারি করেও মজা, কারণ খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
একেবারে।
ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
লেনোভো থিংকপ্যাড সবচেয়ে লেটেস্ট যে ভার্সনটা সেটা হচ্ছে T four nine zero S, core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
nine.
চ্যালেঞ্জ করে বলতে পারি যে মিরপুরের মধ্যে এরকম ফ্রেশ মাল আশা করি পাওয়াটা একটু কঠিন।
ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি, একটা কিনলে আরেকটা ফ্রি। ল্যাপটপ কিনলে কিন্তু ধামাকা অফার, একেবারে ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি পাওয়ার সুযোগ আছে। কিভাবে সুযোগ আছে সবসময় জানেন, আমাদের চাচা কিন্তু আপনাদের জন্য রেডি থাকে ল্যাপটপ নিয়ে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি আমি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিডিও দেখলে আমার আমার বন্ধুরা অনেক খুশি হয় যে ল্যাপটপ কিনলে একটা সুযোগ থাকে, একটা ফ্রি নেওয়ার সুযোগটাকে আজকেও আছে।
আমি বিস্তারিত বলবো ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা ইনশাল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
সাল্লাম।
তো বন্ধুরা আসুন আর কথা না বাড়ি মূল ভিডিওতে চলে যাই। এই যে শুরুতে আমার ভাই বলেছেন যে ফ্রি পাওয়ার সুযোগ, আসলে আর কেউ ভুল ভুল বুঝবেন না, আমি জিনিসটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। ফ্রি পাওয়ার সুযোগ হচ্ছে যে আপনি আমাদের কাছ থেকে যারা ল্যাপটপ কিনবেন কোরবানি ঈদ পর্যন্ত, যিনারা আমাদের ক্রেতা হবেন তাদের নাম দিয়ে একটা ড্র হবে, যিনি বিজয়ী হবে তাকে আমরা ল্যাপটপ একটা গিফট করে দিব।
আচ্ছা
এর আগেও এই অফারটা ছিল মার্চ মাসে, অলরেডি সেই ড্রটা হয়ে গেছে, এক ভাই পেয়েছিলেন সেটা, মিস্টার রেজাউল করিম মহাখালীর, তিনি অলরেডি সেই ল্যাপটপটা নিয়েও গেছেন। তো এই সুযোগটা আবার আপনাদের সামনে আছে। তো যিনি সেই ভাগ্যবান হবেন কোরবানি ঈদ পর্যন্ত যারা কিনবেন তাদের মাঝখানে ড্র হবে, যিনি পাবেন তাকে আমরা একটা ল্যাপটপ ফ্রি গিফট করে দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা,
তো যাই হোক বন্ধুরা, আজকে শুরুতেই যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে T four nine zero S Lenovo ThinkPad.
হুম, আচ্ছা, হুম,
Lenovo ThinkPad T four nine zero S. আসলে T four six zero S পাওয়া যায়, T four seven zero S পাওয়া যায়, T four eight zero S পাওয়া যায়।
হুম,
সবচেয়ে লেটেস্ট যে ভার্সনটা সেটা হচ্ছে T four nine zero S.
nine, আচ্ছা
এই T four nine zero S আমার কাছে কয়েকটা ভ্যারিয়েন্ট আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার হাতে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
হুম,
আর ফ্রেশনেস নিয়ে কিন্তু আমি বরাবরই তেমন একটা বক্তব্য রাখি না, ফ্রেশনেসটা আপনারা এসে দেখবেন।
কারণ প্রেশার থাকে।
তো মোটামুটি ভাবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে মিরপুরের মধ্যে এরকম ফ্রেশ মাল আশা করি পাওয়াটা একটু কঠিন, আমি আশা করি পাওয়াটা একটু কঠিন। তো যাই হোক বন্ধুরা, এইটার প্রাইস থাকবে উনচল্লিশ হাজার টাকা কোর I seven দিয়ে যদি আপনি নেন।
উনচল্লিশ হাজার। আচ্ছা।
এরপর আপনি যদি কোর I five নিতে চান, কোর I five ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দাম থাকবে ছত্রিশ হাজার টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর যদি আপনি কোর I five আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নিতে চান, তাহলে দাম থাকবে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
সব ধরনের variant T four nine zero আছে, তিনটা ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটি পিস আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আছে, আপনি পছন্দ করে নেওয়ার সুযোগ আছে।
জি জি, পছন্দ করে নেওয়ার সুযোগ আছে। এরপর যদি কেউ T four eight zero S যদি চয়েস করেন, এটাও কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর চার জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন।
আচ্ছা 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 আচ্ছা, টাচ স্ক্রিন। আচ্ছা আচ্ছা,
প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে T four eight zero S touch স্ক্রিনটা নিতে পারেন। তো এখন অনেকেরই একটা প্রশ্ন থাকে যে এই যে প্রোডাক্ট, একই প্রোডাক্ট দেখা যায় দোকান টু দোকান কিছু না কিছু প্রাইস ভ্যারি করে।
হ্যাঁ।
আমি তাদের কথার সাথে একমত পোষণ করছি, কারণ হলো ইউজ প্রোডাক্ট কিছুটা ভ্যারি করবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা।
কারণ একটা প্রোডাক্ট একই মডেল হইতে পারে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সেম নাও হইতে পারে। কারণ একটা প্রোডাক্টের একটু স্ক্র্যাচ বেশি থাকতে পারে, একটা প্রোডাক্টের দেখা যায় যে এসএসডি হেলথ কম থাকতে পারে, ব্যাটারি ব্যাকআপ কম থাকতে পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে প্রাইস একটু এদিক সেদিক হবে, এক হাজার দুই হাজার টাকা এদিক সেদিক হওয়াটা অস্বাভাবিক কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসতে চান তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব অংশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ হচ্ছে Laptop Ghar BD. খুব সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
আচ্ছা।
আর বন্ধুরা, আমাদের কিন্তু একটা বিশেষ অফার ছিল X two eight zero Lenovo থিংকপ্যাডের X two eight zero core i five eight generation, আট জিবি র্যাম ছিল, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ছিল।
আচ্ছা আচ্ছা, হুম,
এটাতে কিন্তু আমি পাঁচশো টাকা আপনাদেরকে পুরস্কার ঘোষণা করেছিলাম, যদি কেউ এই প্রাইস আনতে পারেন তাহলে আমি কিন্তু তাকে ল্যাপটপ নেওয়া লাগবে না, পাঁচশো টাকা আমি এমনি দিয়ে দিব তাকে।
পুরস্কার ঘোষণা, এমনি পাঁচশো টাকা দিয়ে দিব।
এখন কেউ যদি চানও এই মুহূর্তে, মানে মনে হয় দুই একদিনের মধ্যে যদি কেউ আরো এক হাজার টাকা বেশিও দিতে চান, আমি দিতে পারবো না, because of এই মালটা আসলে আসলে যারা নিতে চান তারা কিন্তু দেরি না করে নিতে হয়, কারণ এই মুহূর্তে না, এই মুহূর্তে নাই, সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন নাই, যাক সামনে আসতে পারে, সম্ভাবনা আছে।
যদি সামনে আসতে পারে, যদি কেউ নিতে চান একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, ওই রকমই আর একটা প্রোডাক্ট যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম, এটাও কিন্তু প্রায় শেষের পথে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নিতে চান এখনো নিতে পারেন, এখনো মনে হয় আমাদের কাছে আর আট দশ পিস আছে, চাইলে নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga eleven E, core i five এর seven generation, fully touch screen এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়, মানে ট্যাপ প্লাস ল্যাপটপ দুইভাবে আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, seven generation,
এখন আপনি আপনার আপনি নিজেই আপনাকে প্রশ্ন করেন যে একটা কোর I five এর seven generation touch three sixty একটা ল্যাপটপ কত হওয়া উচিত? আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি এই ল্যাপটপটা।
বাইশ হাজার টাকায়।
চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ ভালো পাবেন, আশা করি চার ঘন্টা বা প্লাস মাইনাস চার ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এবং মোটামুটি সব ধরনের কাজ করার উপযোগী একটা ল্যাপটপ দিচ্ছি মাত্র বাইশ হাজার।
আচ্ছা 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 আচ্ছা,
এবং চ্যালেঞ্জ নিচ্ছি আমি, যদি কেউ এই প্রাইস আমাকে আইনা দেখাইতে পারেন পাঁচশো টাকা তার জন্য পুরস্কার থাকবে।
পুরস্কার।
ল্যাপটপ নেওয়ার প্রয়োজন নেই, পাঁচশো টাকা আপনি নিয়ে যেতে পারেন এমনি। তবে একটা শর্ত, সেটা হলো ল্যাপটপের কোয়ালিটিটা আমারটার মতো হইতে হবে। এ সবকিছু যদি আমারটার সাথে মিলে যায় কোনো কথা হবে না, আপনি পাঁচশো টাকা এমনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বন্ধুরা একটু কম বাজেটের ল্যাপটপ আগে দেখাই, অনেকেই কমপ্লেন যে আসলে চাচা কম কম বাজেটের ল্যাপটপ সবার পরে দেখান, আজকে একটু আগেই দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম বাজেটের ল্যাপটপ দেখেন।
এই দেখেন যাদের বাজেটটা খুব কম, মাত্র তেরো হাজার পাঁচশত টাকা, Three one nine zero Dell Latitude three one nine zero, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দুই জিবি গ্রাফিক্স পাবেন, দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
কেউ কেউ প্রশ্ন করেন যে আঙ্কেল এটা তো আরো পাঁচশো টাকা কমেও কোথাও পাওয়া যায় বা কোথাও কোথাও সাড়ে বারো হাজার টাকা অ্যাড দেয় বা পাওয়া যায়।
হ্যাঁ,
আমি তার কথার সাথে একমত পোষণ করতেছি, পাওয়া যায়, আসলেই পাওয়া যায়, কিন্তু একটা ল্যাপটপের কোন কোন জায়গায় ল্যাকিংস থাকে সেই জিনিসগুলো আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একই মডেল আপনার যদি ক্যাশ কোর কম থাকে, যদি ক্যাশ কম থাকে, এটা লজিক্যাল প্রসেসর যদি কম থাকে, যদি আপনার কোর কম থাকে, তাহলে কিন্তু আপনি আবার এক হাজার টাকা কমে পাবেন।
হুম,
তো কাজেই কম ল্যাপটপের দাম কম বা বেশি বিভিন্ন কারণে হয়, এই জিনিসটি আপনাকে বুঝতে হবে।
আচ্ছা,
এটার দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এই ল্যাপটপের চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন, চার ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ থাকে এগুলোর।
আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে বিশেষ করে যারা কাজ শিখতেছেন বা অফিসিয়াল কাজগুলো সুন্দর মতো করতে পারবেন, বা যারা ভিডিও এডিটিং শিখতেছেন, ফ্রিল্যান্সিং শিখবেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই সুইটেবল হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই থ্রি ওয়ান নাইন জিরো কিন্তু অনেক ভ্যারিয়েন্ট হয়, আমার কাছে আমি কয়েকটা দেখাই। হ্যাঁ, এটাও কিন্তু থ্রি ওয়ান নাইন জিরো, এটাও ডেল থ্রি ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো।
ও আচ্ছা। আচ্ছা,
এটাই পাবেন আপনি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
আট জিবি র্যাম,
এটার দাম থাকবে পনেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, এটা পনেরো হাজার।
পনেরো হাজার,
কেন পনেরো হাজার?
তেরো হাজার পাঁচশো আর পনেরো হাজার।
কারণ এটা আট জিবি র্যাম দিয়ে আছে, এই কারণে এটার দামটা পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরও দেখেন এটাও থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে টাচ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার G B graphics, fully touch screen, এবং এইভাবে তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে ফেলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, বাহ চমৎকার।
এবং এটা কিন্তু গরিলা ডিসপ্লে, হ্যাঁ, এবং এখানে রাবার প্রোটেক্ট দেওয়া আছে, খুব সহজেই এটা হাত থেকে পড়ে গেলেও খুব সহজেই ভাঙবে না।
ও আচ্ছা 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 আচ্ছা,
এই ল্যাপটপটার দাম হবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
তো আপনারা মার্কেটে এই ল্যাপটপটা হয়তো সতেরো হাজার টাকায়ও পাইতে পারেন, যদি আপনার ফ্রেশনেসের একটু ঘাটতি থাকে তাহলে হয়তো সতেরো হাজার টাকা পাবেন, কিন্তু আমাদের মালগুলো আপনারা এসে দেখে নেবেন যে কতটা ফ্রেশ আছে। দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
Dell Latitude seven four double zero, Core i seven eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে।
আচ্ছা এর জন্য আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন একদমই ন্যানো ভেজেল, খুবই স্মার্ট একটা ডিভাইস।
একেবারে
দেখেন কতটা স্মার্ট একটা ল্যাপটপ।
সুন্দর, একদম ফ্রেশ তো একেবারে।
আর পিছনের ডিজাইনটা খুবই সুন্দর একটা, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে পিছনে, খুবই চমৎকার একটা ল্যাপটপ।
হ্যাঁ, ডিজাইন করছে, চমৎকার ডিজাইন।
তো বন্ধুরা এটার প্রাইস থাকবে থার্টি ওয়ান থাউজেন্ড টাকা।
Thirty one thousand.
Dell Latitude seven four double zero, Core i seven এর এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা,
দাম থাকবে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর এ সময় সবচেয়ে জনপ্রিয় যে সিরিজটা ডেল ল্যাটিটিউডের সবচেয়ে জনপ্রিয় সিরিজ হচ্ছে সেভেন ফোর নাইন জিরোটা।
সবচাইতে আচ্ছা আচ্ছা
এটার পারফরমেন্স খুবই ভালো, কাজেই সেভেন ফোর নাইন জিরো এই মডেলটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম
তো বন্ধুরা এই ডিভাইসটির প্রাইস কিন্তু ছিল উনত্রিশ হাজার পাঁচশো, আমরা কিন্তু এখন কমাইতে কমাইতে এটার দাম এখন আঠাইশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র আঠাইশ হাজার টাকা হলেই সেভেন ফোর নাইন জিরোটা আপনি নিতে পারেন। খুবই ভালো ল্যাপটপ দুইটাই, আপনার সেভেন ফোর ডাবল জিরো যেটা এটাও নিতে পারেন, সেভেন ফোর নাইন জিরোটাও নিতে পারেন। দুইটা ল্যাপটপের পারফরমেন্স খুব ভালো পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর চার্জ ব্যাকআপ খুব ভালো থাকে এগুলো, এবং সব ধরনের কাজ করার উপযোগী। আপনারা চাইলে এগুলো আপনার র্যাম ট্যাম বাড়ানোর সুযোগ আছে, র্যামের স্লট খালি আছে, চাইলে আপনি বাড়িয়েও নিতে পারবেন। এটার দাম থাকবে আঠাইশ হাজার টাকা। আর আপনি যদি সেভেন ফোর ডাবল জিরোটা কোর I seven দিয়ে নেন একত্রিশ হাজার টাকা। আর আমাদের পলিসিটা একটু বলে দিই, যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন পনেরো দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
অর্থাৎ আপনি একটা ল্যাপটপ বাসায় কিনে নিয়ে যাবেন, আপনার মতো করে পনেরো দিন ব্যাপী আপনি চালাবেন, চেক করবেন, কোনো প্রবলেম যদি বের হয় আপনি এসে ওই ল্যাপটপটা চেঞ্জ করে নিয়ে যাবেন, অর্থাৎ ওইটা আমাকে দিয়ে ওইরকম আর একটা কপি আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আরো ক্লিয়ার করে দেই, যদি ওই মুহূর্তে আমি আপনি চেঞ্জ দিতে না পারি, আমার কাছে ওই ল্যাপটপটা না থাকে, সেক্ষেত্রে চাইলে আপনি টাকাও ফেরত নিতে পারেন, চাইলে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা।
হুম আচ্ছা
সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। আর যারা দূর থেকে আসতে যাদের অসুবিধা হয়, সময়ের অভাব যাদের, তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি কুরিয়ারে পরিশোধ করে মালটা আপনি তুলে নেবেন। এখানে প্রশ্ন থাকে যে মালটা কি আপনি দেখতে পারবেন কিনা? অবশ্যই আপনি দেখতে পারবেন। কুরিয়ারে আগে মালটা আপনি দেখবেন, চেক করবেন, স্যাটিসফাইড হবেন মাল নেবেন, স্যাটিসফাইড হবেন না রিটার্ন করে দেবেন।
বাহ, আর কি দরকার, একদম কোনো ভয়ের কোনো কারণ নেই, একদম
তাহলে কি ভয় পাওয়ার কোনো কারণ আছে কি? এবং পারচেস করার আগে আপনি ভিডিও কলে দেখতে পারবেন, সব ধরনের সুবিধা আছে, কাজে আপনারা তো ভয় পাওয়ার কোনো কারণ নাই।
সব সুবিধা আছে। আচ্ছা
তো বন্ধুরা এবারে জেডবুক দেখাই, সবার পরিচিত laptop ZBook mobile work station.
হুম Work station
বিশেষ করে যারা ফ্রিল্যান্সার ভাই যারা আছেন, যারা ফ্রিল্যান্সিং করেন, মানে ল্যাপটপ এক কথায় যে বন্ধ করার সুযোগ যাদের নাই, তাদের জন্য স্পেশাল ডিভাইস হচ্ছে ZBook mobile workstation fourteen U G six, এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন।
দিন রাত কাজ করে, সুযোগ নাই। G six. আচ্ছা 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 আচ্ছা
টাচের মধ্যে দুই ধরনের টাচ হয়, একটা হলো গ্লোসি টাচ, একটা ম্যাট টাচ। যদি আপনি গ্লোসি টাচটা নিতে চান আটত্রিশ হাজার, যদি ম্যাট টাচ নিতে চান সাঁইত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা এই ল্যাপটপগুলো কিন্তু আট জিবি গ্রাফিক্স আছে, আপনারা কিন্তু গ্রাফিক্সের কাজগুলো সুন্দর মতো করতে পারবেন, আর ফ্রিল্যান্সিং অনায়াসে করা যাবে।
আট জিবি,
চার্জ ব্যাকআপ ভালো পাবেন, চার ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ থাকে। আর চার্জ ব্যাকআপের ব্যাপারে কিন্তু আমাদের ফ্ল্যাট গ্যারান্টি দেওয়া আছে দুই ঘন্টার।
দুই ঘন্টা গ্যারান্টি।
যে কোনো ল্যাপটপই নেন, সেটা হোক কম দাম হোক বেশি দাম, দুই ঘন্টার যদি এক সেকেন্ডের নিচে নামে দেন আপনি আমাকে কমপ্লেন করবেন, সেক্ষেত্রে আমরা হয়তো ব্যাটারিটা বদলে দেবো, না হলে ল্যাপটপটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
তো বন্ধুরা যাই হোক, এই গেল আপনার জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন। আপনার টাচ, গ্লোসি টাচও হবে, আবার ম্যাট টাচও হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
আচ্ছা
আর এবার দেখাই কিছু রাইজেন দেখাই। হ্যাঁ, রাইজেনের আগে একটা কি দেখাবো, এটা এক্স ওয়ান কার্বনটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা থিঙ্কপ্যাড। ও আচ্ছা,
এক্স ওয়ান কার্বন সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে এক্স ওয়ান কার্বন।
হুম,
আর এক্স ওয়ান কার্বনের পারফরমেন্সটা আসলে যারা ব্যবহার করছেন তারা জানেন এর পারফরমেন্সটা কিরকম, যারা করেন নাই তারা জেনে নেবেন, যারা ব্যবহার করছে তাদের কাছ থেকে যে এর পারফরমেন্সটা কি।
অবশ্যই। কি? আচ্ছা আচ্ছা
এটা আসলে যে ব্যবহার করে নাই তার একটু জানতে অসুবিধা হবে যে এক্স ওয়ান কার্বন এটা একটা মার্সিডিজ গাড়ির মতো, মানে এটা যেমনি ব্যবহার করেও মজা তেমনি ক্যারি করেও মজা, কারণ খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
আচ্ছা, একেবারে।
তো বন্ধুরা এটা কোর I five এর eight generation X one carbon, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বেজেলটা দেখেন একদমই ন্যানো বেজেল এবং ডলবি সাউন্ড সিস্টেম, সবকিছু মিলিয়ে এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফর্টি থ্রি। আচ্ছা
আর যদি আপনি কোর I সেভেনটা নিতে চান আর দুই হাজার টাকা দাম বাড়বে, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে আই সেভেনটা নিতে পারেন এক্স ওয়ান কার্বনের। তো বন্ধুরা এবার আসেন একটা রাইজেন দেখাই। রাইজেন ফাইভের বেশ কয়েকটা সিরিজ আমার কাছে আছে, আগে দেখাই এটা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, জি আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও কিন্তু রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series.
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি সেভেন। আচ্ছা আচ্ছা, জি সেভেন। আচ্ছা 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 আচ্ছা,
এটা নিয়ে একটু একটু ডিটেলে যদি আমি যাই, এই ল্যাপটপগুলো দেখেন একদমই নতুনের কাছাকাছি বলা যায়, দেখেন ফ্রেশনেসটা দেখেন।
হ্যাঁ, একেবারে নতুন মনে হচ্ছে, একেবারে।
এই ল্যাপটপটা যদি আপনি ইন্টেলের প্রসেসরের সাথে তুলনা করেন তাহলে আপনি এটা ইলেভেন জেনারের সাথে তুলনা করতে হবে, because এই ল্যাপটপটাতে আপনি কাজ করে কতটা মজা পাবেন দেখেন।
আচ্ছা
এই ল্যাপটপের এটা কিন্তু বত্রিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে, বত্রিশশো বাসের র্যাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু দেখিয়ে দিই, যদি একটু ডিটেলে না গেলে একটু বোঝানো একটু কঠিন হয়, that's why আমি একটু একটা মিনিট সময় নিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন এই যে ছয়চল্লিশশো পঞ্চাশ you series, হ্যাঁ, এটা কোর হচ্ছে ছয়টা।
হ্যাঁ, ছয়টা কোর।
সাধারণত কিন্তু ল্যাপটপে কোর থাকে চারটে, এটা কিন্তু ছয় কোরের মেশিন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ছয়টা কোর আছে।
হ্যাঁ সিক্স কোর দেখেন,
আর লজিক্যাল প্রসেসর সাধারণত থাকে আটটা, এটার মধ্যে আছে বারোটা।
আট বারোটা। আচ্ছা
ক্যাশ থাকে সাধারণত ছয় এমবি বা চার এমবি, এটার মধ্যে আছে এগারো এমবি ক্যাশ আছে।
আচ্ছা, সব বেশি বেশি।
সবকিছু বেশি বেশি আছে। আর এই র্যামটা দেখেন, এটা কিন্তু বত্রিশশো বাসের র্যাম, হ্যাঁ, এবং দুইটা স্লটের একটা খালি আছে, ষোলো জিবি এক স্লটে লাগানো আছে, চাইলে আপনি বত্রিশ জিবিও করে নিতে পারেন।
আচ্ছা,
তো বন্ধুরা, এটা যদি আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডিটা নেন তাহলে দাম পড়বে ছয়চল্লিশ হাজার টাকা।
হুম, ছয়চল্লিশ হাজার।
জি, আর যদি ষোলো দুইশো ছাপ্পান্নটা নেন দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে আপনি নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এরপরও আর একটা রাইজেন ফাইভ দেখাই, এটাও কিন্তু রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটাও রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স।
এটাও। আচ্ছা,
এটা আছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন।
হুম, আচ্ছা
এই যে ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সব ধরনের সুবিধাই আছে। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং ফুল মেটাল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার,
আমরা এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, এখন এটার প্রাইস থাকবে থার্টি সেভেন থাউজেন্ড টাকা, সাঁইত্রিশ হাজার টাকা হলে এই ডিভাইসটা নিতে পারেন।
সাঁত্রিশ হাজার এখন।
এরপরে যারা টেন জেনারেশন নিতে চান, core i five ten generation আটশো চল্লিশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, full metal body এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
G seven। আচ্ছা,
দাম ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা।
ফিফটি ওয়ান থাউজেন্ড। আচ্ছা আচ্ছা
তো আমরা সামনে কোরবানি ঈদ, সেই উপলক্ষে কিন্তু আমরা কিছু কিছু প্রোডাক্টে যতটুকু সম্ভব একটু ছাড় দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
এটার দাম থাকবে এখন ফর্টি নাইন থাউজেন্ড টাকা, উনপঞ্চাশ হাজার, অর্থাৎ দুই হাজার টাকা ছাড় ডিসকাউন্ট।
ফর্টি নাইন ডিসকাউন্ট থাকবে, দুই হাজার টাকা ছাড়।
এখন উনপঞ্চাশ হাজার টাকা হলে টেন জেনারেশনটা নিতে পারেন।
আচ্ছা
তো এখন অনেকেরই হয়তো প্রশ্ন থাকে যে চাচা তো ডিসকাউন্ট কি ডিসকাউন্ট দেন, এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা, এটা ডিসকাউন্ট হইলো, সবাই তো ডিসকাউন্ট দেয়, অর্ধেক দামে দিয়ে দেয়, মুড়ির দামে, পানির দামে ইত্যাদি ইত্যাদি। তো এই কথাগুলো কিন্তু আমি আগেও বলছি, আবারও স্মরণ করে দিই, এরকম দামে আমার কাছে পাওয়ার সুযোগ নাই।
আচ্ছা।
আমার কাছে আসলে ন্যায্য মূল্য দিয়েই আপনাকে কিনতে হবে।
আচ্ছা।
এই তো কাজে কাজেই আসলে একটা ল্যাপটপ বিক্রি করে লাভ বা কত টাকাই হয় এটা আপনারাও বুঝেন, আর ছাড় দিলে বা কত টাকা দেওয়া যাবে। আসলে যেটা লজিক্যাল যদি হয় কাজে ওই রকম মানে হাজার বারোশো পাঁচশো এক হাজার বা দুই হাজার ম্যাক্সিমাম, এর উপরে ছাড় দেওয়ার আসলে কোনো সুযোগ নাই। তো যাই হোক বন্ধুরা, আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা কিছু গিফট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, গিফট থাকে।
আপনি একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল পাবেন।
হুম,
এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আমি আরো সহজ করে দেই, শুধু ল্যাপটপ এবং চার্জার এই দুইটা জিনিসই শুধু বাইরে থেকে আসে, এর বাইরে আমরা যা যা দেব সব লোকাল প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, নিজের তৈরি প্রোডাক্ট
নিজের তৈরি না, মার্কেট থেকে কিনা, মানে বাংলাদেশ থেকে কিনা আর কি।
কি আর কি। আচ্ছা আচ্ছা,
তো কাজে কাজেই খুব বেশি হলপ করার কিছু নাই, এগুলো সবই লোকাল প্রোডাক্ট।
না আমাদের ল্যাপটপ এবং চার্জারটা অরিজিনাল দরকার।
আপনি দেখে নেবেন ল্যাপটপটা ঠিক পাইছেন কিনা, চার্জারটা ঠিক পাইছেন কিনা, বাকি সবই লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক বন্ধুরা, এরপর আসি জি ফাইভ জি সিক্স, গতানুগতিক যে প্রোডাক্টগুলো, মানে দোকান থাকলেই যেটা আছে সেটা হলো আপনার G three, G four, G five, G six থাকবেই।
আচ্ছা, হুম, থাকবেই।
কাজে আমি বরাবরই এগুলো নিয়ে খুব একটা কথা বললে, এই হচ্ছে আপনার জি থ্রির, এই হলো G three touch non touch.
হুম, জি থ্রি আছে। আচ্ছা
আপনি নন টাচ নেন তেইশ হাজার টাকা, টাচ নেন পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
G three, G four, G four এর মধ্যে ক্লাসিফিকেশন আছে, এখানেও দামের কিছু কম বেশ আছে, ছাব্বিশ হাজার টাকা আছে, আবার সাতাইশ হাজার টাকাও আছে, দুইটাই জি ফোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে প্রশ্ন আছে যে চাচা একই জিনিস দুই দাম কেন? এই দুই দাম কেন, এইখানেই তো গুমর।
আচ্ছা,
দুই দাম কেন এটা আপনারা যখন আসবেন আমি বুঝিয়ে বলবো, কারণ এখন ওগুলো বোঝাইতে গেলে পরে অনেক সময় লস হবে, That's why আমি অত ডিটেলে যাচ্ছি না।
সময় ব্যাপার সব।
ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার জি জি ফোর দুইটা দুই রকমের প্রাইসই আছে। আচ্ছা, আমি একটা জি সিক্স দেখাই।
জি সিক্স।
জি, এই হলো জি সিক্স, আটশো চল্লিশ জি সিক্স।
আচ্ছা
সাধারণত এই আটশো চল্লিশ জি সিক্সটা ডেডিকেটেড সহ খুব কম পাওয়া যায়। তো আমি দেখাচ্ছি যে ল্যাপটপটা, এটা আটশো চল্লিশ জি সিক্স, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, Six GB.
Normal যে জি সিক্স একত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর যদি ডেডিকেটেড সহ দিয়ে নেন দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি ডেডিকেটেড দিয়ে নিতে পারেন, ডেডিকেটেড ছাড়াও নিতে পারেন। একত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আপনি যদি ষোলো জিবি র্যামটা নিতে চান,
হুম,
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, আটশো চল্লিশ জি সিক্স ষোলো জিবি র্যাম দিয়ে আট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি, এটার দাম চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
কেউ যদি কোর I seven নিতে চান, এই যেটা হচ্ছে কোর I seven ষোলো পাঁচশো বারো, কোর I seven ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আট জিবি গ্রাফিক্স সহ ফুল মেটাল বডি এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, দাম একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজে জি সিক্স এর ভুরি ভুরি কালেকশন আমাদের কাছে আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন।
অভাব নাই।
আচ্ছা, এবার একটা বড় ডিসপ্লে দেখাই। হ্যাঁ, অনেকে যারা বড় ডিসপ্লে খোঁজেন তাদের জন্য থাকবে আটশো পঞ্চাশ জি সিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে যদি কেউ নিতে চান, হ্যাঁ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আটশো পঞ্চাশ জি সিক্স, কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ফুল মেটাল বডি,
হুম, আচ্ছা, ও বিশাল সাইজ। আচ্ছা আচ্ছা,
এই আর দেখেন এই যে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে, ব্যাকলাইট অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটার দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লেটা নিলে বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার।
তো বন্ধুরা, আসলে ভিডিওটার মধ্যে বেশি লম্বা হয়ে যাচ্ছে না, তো আজকে আর কথা বাড়াবো না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। যদি আপনি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে Laptop Ghar BD. খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।